যায়, কিন্তু ভোটের সময়তে সে দাবিগুলোই প্রায় মুখ্য হয়ে দাঁড়ায়, কিন্তু কাজের কাজ তেমন কিছু হয় না। মানুষ 33 বছর বামফ্রন্টকে দেখেছে। আপনার আবার আমরা তিনটে টার্ম তো আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জিকে দেখছি, তৃণমূলকে আমরা দেখছি। যে সমস্যাগুলো বিশেষ করে মুসলিম সমাজে এবং পিছিয়ে পড়া মানুষের ছিল, সেই সমস্যাটা কিন্তু রয়ে গেছে, সমস্যাটা কোনোদিন দূর হয়নি। আপনারা জানেন, যখন এই 33 বছরের বামফ্রন্টের শাসন, এই শাসন যখন অপশাসন বলে ঘোষিত হলো বাংলায়, ঘোষিত হওয়ার পরে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের দুটো দাবি ছিল। একটা হচ্ছে ওয়াকফ সম্পত্তির সঠিক হিসাব জনসম্মুখে প্রকাশ, একদম সরাসরি, এটাই ছিল একটা বাস্তব ইস্যু। আর ছিল যে শিক্ষা ও চাকরি সহ সর্বস্তরে এই পিছিয়ে পড়া মানুষ যারা, মুসলমান সহ যারা, তাদের আনুপাতিক সংরক্ষণ, এটা কিন্তু পশ্চিমবাংলার মানে রাজনীতিতে একটা বিশেষ ডিমান্ড বা দাবি হিসাবে ওরা চলে আসছে 70-এর দশক থেকে। এবং এটাকেই ভাঙিয়ে এখন বামফ্রন্ট সরকার চলে যাওয়ার সময়তে ওবিসি নামে এখানে সংখ্যালঘু সম্প্রদায় মুসলমানদের জন্য প্রায় 10% একটা চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। যদিও সেই সংরক্ষণটা বাস্তব খুব একটা ছিল না। একটা আইন চালু হলে যে সুবিধা পাওয়া যায়, এক্ষেত্রে সে সুবিধাটা পাওয়ার কোনো ধার ছিল না। কিন্তু যাই হোক, তবুও বিভিন্নভাবে সেটা এখানকার সংখ্যালঘু সম্প্রদায় welcome করেছিল। আর তাছাড়া বামফ্রন্ট সরকারের আমলে এই যে চাকরি, শিক্ষা, ব্যবসা, বিমা বিভিন্ন ক্ষেত্রে মুসলমানদের উপস্থিতির হার ছিল 1.5%। আর ওয়াকফ সম্পত্তির সঠিক হিসাব কিন্তু বামফ্রন্ট সরকারও দেয়নি। তাদের আমলে ওয়াকফ সম্পত্তি নিয়ে বিরাট বিরাট দুর্নীতি হয়েছে। তাদের বড় বড় পার্টি অফিস থেকে আরম্ভ করে বহু কিছু তারা কর্পোরেট সংস্থাকে ওয়াকফ সম্পত্তি তারা দিয়ে দিয়েছিল। তাদের কুখ্যাত দুজন নেতার নাম আপনারা জানেন, মেহবুব জাহিদি আর আপনার আরেকজন, হ্যাঁ, তো তারা আপনার এই ওয়াকফ সম্পত্তি হড়প করেছিল। পরবর্তীকালে বাংলার মানুষ চাইলো এখানে এই সরকারকে হটাতে হবে, এই দাবি দুটো থাকলো, এই দাবি দুটোর ভিত্তি করে সরকারকে হটালো এবং তাদের মমতা ব্যানার্জি টিএমসি ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার পরে কিন্তু আজ পর্যন্ত তারা এই দাবি দুটোকে রিপেয়ার করেনি। একদিকে ওয়াকফ নিয়ে কেন্দ্রীয় সরকার আইন তৈরি করেছে, সে আইনে নিয়ে তো আমরা মানে জ্বলে মরছি, সেখানে সুপ্রিম কোর্ট থেকে কিছুটা স্বস্তি মিলেছে, কিন্তু তারপরেও দেখছি এই ওয়াকফ প্রকাশ করা, এই পলিটিক্যাল পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ না করলে আমরা কিন্তু আমাদের হিস্সা কোনোদিন পাবো না। আমরা মানে সংখ্যালঘুদের জন্য অনেক কিছু করবো, আবার ঘুরে ফিরে যে দলগুলো আমাদেরকে বঞ্চিত করছে তাতেই নাম লিখাবো, তাহলে কিন্তু কি হবে, আমাদের টিমও তৈরি হবে না, আমাদের জার্সিও হবে না, আর আমরা আমাদের অধিকারও ফিরে পাবো না। নওশাদ সিদ্দিকী মহাশয় যে টিম তৈরি করেছে, এই টিমে এখন আমাদেরকে মানে পিছনে দাঁড়াতে হবে, তার পাশে থাকতে হবে, একটা শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করতে হবে। তারপরে আমরা ভাববো গভর্নমেন্টে কীভাবে যাব। গভর্নমেন্টে যাওয়ার জন্য রাস্তা 70 দশকেও তৈরি হয়েছিল, 80 দশকেও তৈরি হয়েছিল, এখন ইনশাল্লাহ তৈরি হবে। সেই জন্য আমাদের দরকার একটা রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করা এবং এটা রাস্তা দেখাতে পারে নওশাদ সিদ্দিকী মহাশয়। আমি অনুরোধ করবো, তিনি তো রাস্তা দেখাবেনই, আর বাংলার মানুষের কাছে অনুরোধ করবো যে নওশাদ সিদ্দিকী এখন যে অবস্থায় যে রাস্তায় হাঁটছে তাকে সাহায্য এবং সহযোগিতা করে আমাদের বাংলায় একটা রাজনৈতিক শক্তি হিসাবে আমরা যে আত্মপ্রকাশ করতে পারি সেটা জানান দেওয়া। যতক্ষণ আমরা জানান না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অধিকার ফিরে পাবো না। যেমন কেরালা পেয়েছে, তামিলনাড়ু পেয়েছে। আজকে তামিলনাড়ুতে দেখুন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সেখানকার পাঠ্যসূচিতে রাখা হয়েছে যে স্কুল কলেজে পড়ানো হবে। তো দেখুন কেন পড়ানো হবে, অনেকে অনেক কথা বলছি, কিন্তু আমরা জানি যে তামিলনাড়ু গভর্নমেন্টের সাথে যে গভর্নমেন্ট চলছে, এই গভর্নমেন্টের সাথে বিগত দুটো ইলেকশন আমরা আছি। আজও আমরা তামিলনাড়ু গভর্নমেন্টের আমরা মুসলিম লীগের একটা হিস্সাদার, এবং সেখানে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান আমাদের মুসলিম লীগের, সেখান থেকে আমাদের এমপি আছে। এর আগে আমাদের তিনজন মানে একজন এমএলএ ছিল। তো এক কথায় রাজনৈতিক শক্তি পিছনে যদি না দেয় কিছু দাবি আদায় হবে না। তামিলনাড়ুতে আদায় হচ্ছে, সংরক্ষণ মানে রিজার্ভেশনের দাবি সেখানে আদায় হচ্ছে। কেরালায় তো আমরা রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে সেখানে দাবি আদায় করে নিয়েই ছেড়েছি। অতএব পশ্চিমবাংলাতে যদি দাবি আদায় করতে হয় তাহলে পরে আমাদের ঐক্যবদ্ধভাবে একটা রাজনৈতিক শক্তি হিসাবে নওশাদ সিদ্দিকী মহাশয়কে বলবো, তিনি নেতৃত্ব দেবেন, তার পিছনে আমরা থেকে রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে বাংলার মানুষকে তাদের যে গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, সেই অধিকার তারা ছিনিয়ে নেবে।